একটি সন্তানকে সৎ সন্তান হিসেবে গড়ে তোলার নিয়মগুলি বললে উপকৃত হতাম। লম্বা সময় দরকার। সব শর্ট জবাব হলো সূরা লোকমান। কোন সূরা? লোকমান খুলে দেখবেন 13 থেকে 19 পর্যন্ত আয়াত। এই আয়াতগুলির অনুবাদ করবেন, সেই অনুযায়ী সন্তানকে গড়ে তুলবেন, তাহলেই সন্তান সৎ হবে ইনশাআল্লাহ। আর একটু বিস্তারিত বলবো, সন্তানকে সৎ হিসাবে গড়ে তোলার জন্য আগে জোগাড় করতে হবে আপনাকে সৎ মা। আপনি বেশি টাকার লোভে, বেশি দানের লোভে যে বাজারে ঘুরে বেড়ায় যেই মা, ওই মারে বিয়ে করে নিয়ে আসবেন আর সন্তান সৎ বানাতে চাইবেন, জীবনেও সম্ভব না। ওই মায়ের মতো ওই সন্তানে হবে। এজন্য সৎ সন্তানের জন্য আগে দরকার কি? সৎ মা, ভালো মা। একজন ব্যক্তি, প্রসিদ্ধ ব্যক্তি, তিনি তার সন্তানদেরকে বলছেন, বাবারা, তোমাদের জন্মের পূর্বেই আমি তোমরা যেন ভালো হও সেই ব্যবস্থা নিয়েছি। ছেলেরা বলতেছে, বাবা আপনি এটা কি বললেন, আমাদের জন্মের পূর্বে ব্যবস্থা নিয়েছেন? বললেন হ্যাঁ। কি সেটা? বললেন, তোমাদের জন্য আমি একজন ভালো মা বেছে নিয়েছি। সুতরাং এখনো যারা অবিবাহিত তাদের জন্য পরামর্শ হলো ফাজফার বিযাতিদ দ্বীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, তুমি দিনদার মেয়েকে আগে প্রাধান্য দাও, এটাই নির্দেশ। সম্পদ পরে, সৌন্দর্য পরে, বংশ পরে, সেগুলি দেখা নিষেধ নয়, কিন্তু আগে দেখতে হবে আপনাকে দিন। অতএব মা যদি ভালো নিতে পারেন, অটোমেটিক অর্ধেকটা বলবো সন্তান কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। আর বাকিটা আপনাকে আবার ব্যবস্থা নিতে হবে। সেই ব্যবস্থাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানে উল্লেখ করেছেন। আল্লাহ আমাদের সকলের সন্তানদেরকে সৎ করে দিন, আদর্শ সন্তান বানিয়ে দিন।